নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। ঘড়িতে বাজে এখন সকাল 9টা, আর আমি কিছু সবজি নিয়ে বসে পড়েছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমি আমার ডাইনিংয়ে যে চৌকিটা আছে সেটার মধ্যেই বসে এখন সবজি কাটছি। সকালের ব্রেকফাস্ট তৈরি করব, সেই কারণেই সামান্য কিছু সবজি কেটে নিচ্ছি। আপনারা হয়তো ভাবছেন আমি চৌকির ওপরে বসে কেন সবজি কাটতে বসেছি। এই কারণটা আপনাদের আমি ভিডিও লাস্টেই বলবো। এখন চলুন সবজিগুলো কেটে নিই। ডাইনিংয়ের মধ্যেই আমাদের এই চৌকিটা রাখা, আর আমাদের কিচেনটা যেহেতু ওপেন, মানে ডাইনিংয়ের সঙ্গেই, তো এখানে বসেই কেটে নিলাম। আর আমি এখান থেকে এখন চৌকিটা সরাতেও চাই না, কারণ আমার মামাম এখন ছোট, ওকে আমি এখানে বসিয়েই রান্নাঘরের কাজকর্ম সারি। মামাম ওইদিকে খেলে আর আমি আমার কাজগুলো সেরে নিই। ইচ্ছা আছে ডাইনিংয়ের খুব সুন্দর একটা লুক দেওয়ার। একটু মামাম বড় হোক, তারপরে এটা সরিয়ে ডাইনিংয়ের সুন্দর একটা লুক দেব। আজকে ভাবলাম একটু চাউমিন করব, সেই কারণে কিছু সবজি কাটতে বসেছি একদম ঘরোয়াভাবে। দেখলাম বিনস নেই, দেখলাম কয়েকটা বরবটি আছে, সেগুলোই কেটে নিলাম। একটু আলু, তার সঙ্গে পেঁয়াজ, এইসব দিয়েই আজকের চাউমিনটা করব। দেখেছেন বাইরে কেমন বৃষ্টি হচ্ছে? এই বর্ষাকাল সবসময় যেন পড়েই যাচ্ছে, ঠিক আকাশ যেন ফুটো হয়ে গেছে, সারাক্ষণ বৃষ্টি পড়ে যাচ্ছে। একটু প্যাচপ্যাচে হলেও পরিবেশটা বেশ ভালোই লাগে। আর সবাই মিলে যদি বাড়িতে থাকা হয় তাহলেই তো বর্ষাকালটা খুব ভালোভাবে এনজয় করা যায়। দেখুন এখানে আমি চাউটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এইবার এটা সেদ্ধ হলেই যেমন করে আর কি করে ঘরোয়া চাউমিন, ঠিক সেরকমভাবেই করব। ও, চাউমিনটা করতে করতে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই যে আমি কেন বিছানায় বসে কাটছিলাম। এটা হলো আজ থেকে প্রায় 1 বছর আগের ভিডিও, যেটা আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। মানে আমার মামাম তখন আমার মধ্যে, আর যেহেতু আমার মামাম আমার মধ্যে ছিল, নিচে বসে কোনো কাজ করতেই আমি পারতাম না, তাই একটু উঁচু জায়গা হলে বেশি ভালো হতো। আর সেই সময় কিন্তু আমি আমার মায়ের বাড়িতেই থাকতাম, শুধু রবিবারটা আসতাম, যেহেতু মিস্টার মল্লিকের ছুটি থাকতো। সেরকম এটা একটা সানডের ব্লগ, যেটা আমি শেয়ার করিনি আগে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে এখন শেয়ার করে নেওয়া যাক। জানেন তো, অনেকবারই ভেবেছি ডাইনিংয়ের এই চৌকিটা সরিয়ে দেব, একটু দেখতে খারাপ লাগে, এই যে টুকটাক কাজে লেগে যায়, কোনো কিছুই কিন্তু অপ্রয়োজনীয় না। প্রেগনেন্সির সময় ওটা আমার সাথী ছিল, ওখানে বসেই আমি আমার সমস্ত কাজ করতাম, তাই তখন ওটা সরানো হয়নি। আর এখন মামামকে বসিয়ে আমি আমার কাজগুলো সারি। দেখুন ওটা কিন্তু আর সরানোই হচ্ছে না, একটা না একটা কাজে ওটা লেগেই যাচ্ছে। দেখতে একটু খারাপ লাগলেও খুব প্রয়োজনীয় জিনিস ওটা আমার। হ্যাঁ, এবার ভাবছি ওটাকে সরাবো, মাম্মাম একটু বড় হোক। চাউমিনটা সেরে নিয়েছি একদম ঘরোয়া স্টাইলে, যেমন ছোটোবেলায় মা স্কুলে টিফিন দিত না, সেম। সকালের ব্রেকফাস্টটা সেরে এবার দুপুরে রান্নাতে যাব। হ্যাঁ, এই একটা দিন কিন্তু আমি রান্না করতাম ঠিক নিজের মনের মতন। আর এই সময় তো আপনারা জানেনই, এটা ওটা সেটা খেতে ইচ্ছা করে। আর সেই দিন আমার খেতে ইচ্ছা করছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল। কোনোদিনও না আমি মাছের মাথা দিয়ে মুগের ডাল করিনি। ফোন করে মায়ের কাছে রেসিপিটা জেনে নিয়েছি। একদম মায়ের মতন করেই করবো ভেবেছিলাম, আর ঠিক তাই মায়ের মতন করেই করেছি। অনেক দিন হয়ে গেলেও স্বাদটা কিন্তু আমার এখনও মনে আছে। খেতে বেশ ভালোই হয়েছিল, প্রথমবার হলেও দারুণ হয়েছিল খেতে। এখন আমি ভিডিওটা দেখছি আর ইচ্ছা করছে যে চটজলদি এরকম একটা রেসিপি করি, কিন্তু আজকে তো আর হবে না। হ্যাঁ, করবো একদিন, আপনাদের সঙ্গেও শেয়ার করব যে কিভাবে আমি করেছিলাম। এটা হলো আমার মায়ের রেসিপি। এর সঙ্গে করব মাছের ঝাল, মানে কাতলা মাছের ঝাল। এই দুটোই ছিল আমার সেই দিনের খাবার, আর দুটোই আমার খুব পছন্দের। আর মামাম যখন আমার মধ্যে ছিল, আমার কিন্তু মাছ খেতে কোনো অসুবিধা হতো না, আমি মাছটা বেশ পছন্দই করতাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও খুব ভালো হয়েছিল। যাই হোক, অনেক দিন আগের একটা ব্লগ আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। কেমন লাগলো বন্ধুরা কমেন্টে কিন্তু জানিয়ে যাবেন। আজ তবে আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।